আমরা তো দেখলাম নন্দীগ্রামেতেও তাই কি বেরোচ্ছে, যার যার বাড়িতেই মৃত্যুটা ঘটেছে বিজেপি মা এবং ছেলে, এবং যিনি বেঁচে রয়েছেন আত্মীয় তিনি বলছেন যে আমি জানি কারা কারা উপস্থিত ছিলেন, তাদের আত্মীয়রাই। সুদ বিষয় নিয়ে কি ছিল, কিন্তু এটাও আবার অডিও ক্লিপ আরেকটা বেরিয়েছে। আপনার তো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াও একটা বড় ভূমিকা পালন করছে। তারা বলছেন যে রাত্রির পুরো রাত্রির কিছু হয়নি, সুদ ইত্যাদি দেনা টেনা নিয়ে ওদের মধ্যে ঝগড়া ছিল আত্মীয়দের মধ্যে। কিন্তু পরের দিন রাজনৈতিক নেতা শুভেন্দু অধিকারী পৌঁছানোর পরে বলে না, এটা তো অন্য জায়গা নিয়ে যেতে হবে, তাকে অন্য রূপ দিতে হবে, তৃণমূল কংগ্রেসকে বলতে হবে তুমি মেরেছো। এবং আজকের দিনেও, আগামী দিন নির্বাচন, আজকের দিনেও আমরা দেখছি কি ভারতীয় জনতা পার্টি ওখানে ওপেন অ্যানাউন্সমেন্ট করছে যে তৃণমূল কংগ্রেসের সমর্থকদের যে তোমরা যদি বেরো আর তোমরা যদি ভোট দিতে যাও তাহলে কি শেষ হবে তোমার পরিণতি, সেটা দেখে নাও। হুমকি হামকি চলছে, নিজেদের লিডারদেরই মারতে পারে তারা, নিজেদের এই যে কলা গাছ কাটার বিষয়টা যেটা নন্দীগ্রামে হয়েছে স্বীকার করছেন ওখানকারই যারা ওই আত্মীয়রা যারা রয়েছেন ওই পরিবারে খুন যেখানে হয়েছে তারাই বলছেন। এখন মাথায় ঘা, এটাও বলছে যে মাথায় যে ঘাটা পড়েছে তাতে সে মারা যাবে ভদ্রমহিলা, সেটাও বুঝতে পারি। সবটাই তারাই বলছেন, আত্মীয়রাই বলছেন। আর কিরকম রূপ এটাকে দেয়া হলো যে না তৃণমূল কংগ্রেস সবটা করছে। কত ষড়যন্ত্র আমরা প্রত্যেক দিন এক একটা ষড়যন্ত্র ভারতীয় জনতা পার্টি যেটা বাংলার বুকে করছে সেটাকে আমরা এক্সপোজ করছি, আরো এক্সপোজে বেরোবে।
নন্দীগ্রামে বলছেন ওটা বিজেপি মার্ডারটা করেছে।
আমরা বলছি না, যিনি মারা গেছেন তার পরিবারের একজন বৃদ্ধা, তিনি নিজে বলেছেন তার ভাসুরের ছেলে, বাড়ির বাড়ির দুই ছেলে, বাড়ির দুই ছেলে তারা ছিল প্রেজেন্ট সেখানে, পারিবারিক দ্বন্দ্বে এবং বিজেপির এক নেতার থেকে টাকা নিয়েছিলেন। সেই অভিযোগ আমাদের নয়, পরিবারের লোক অভিযোগ করেছে এবং কার সামনে অন ক্যামেরা। চাইলে আপনাকে সেই অন্য চ্যানেল, যেহেতু আপনি একটি অন্য চ্যানেলের সংবাদ মাধ্যমের প্রতিনিধি, সেই তথাকথিত গডি মিডিয়ার সামনে সে এক্সপ্রেস করে ফেলেছেন সেই ভদ্রমহিলা। চাইলে আমরা সেই ভিডিও চালিয়ে দেখিয়ে দেবো যে তার বাড়ির লোক জড়িত, যেখানে পরিবারের লোক জড়িত এবং পারিবারিক কারণে এবং টাকার জন্য খুন, সেটাকে সম্পূর্ণ, যেটার সঙ্গে তৃণমূলের দূর দূরান্তে কোনো সংস্রব নেই, সেটাকে কায়দা করে রাজনৈতিক ডিভিডেন্ড পাওয়ার জন্য। এবং গতকাল থেকে ওখানে তৃণমূল কংগ্রেসের বাড়ি বাড়ি আক্রমণ হয়েছে। আজকেও গোকুলনগরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, গোকুলনগরে স্পেসিফিক্যালি বলছি, গোকুলনগর অধিকারী পাড়ায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উপর আক্রমণ হচ্ছে। নির্বাচন কমিশন চুপ করে বসে রয়েছে, নির্বাচন কমিশন ওখানে ঠুটো জগন্নাথ হয়ে বসে রয়েছে। আমরা কমিশনে তো অভিযোগ জানাচ্ছি, কিন্তু আপনাদের জ্ঞাতার্থে বলছি, নন্দীগ্রামে যে ঘটনা ঘটেছে অ্যাবসলিউটলি পারিবারিক দ্বন্দ্বের জন্য হয়েছে এবং তার পেছনে রয়েছে অর্থের ট্রানজাকশন। এবং কথা আমরা বলিনি, সেই পরিবারের বয়স্ক মহিলা তিনি নিজে অন ক্যামেরা স্বীকার করেছেন। তারপরও এটাকে রাজনৈতিক রং দিয়ে যে নোংরা রাজনীতি ভারতীয় জনতা পার্টি করছে, এই একই রাজনীতি তারা বসিরহাটেও করতে গিয়েছিল।
কেউ অ্যারেস্ট হলো না।
নির্বাচন কমিশন এখন প্রশাসন পুরোটাই নির্বাচন কমিশনের আওতাভুক্ত। যে নির্বাচন কমিশন চব্বিশ ঘন্টার নোটিশে ডিজি বদলে দিতে পারে পরপর, যে নির্বাচন কমিশন এসপি আইসি শুধুমাত্র বিজেপি আর কংগ্রেস সিপিএম এর কথায় বদলে দিতে পারে, এটা তো তাকে অ্যান্সার দিতে হবে। এটা তো তাকে অ্যান্সার দিতে হবে যে যে শুভেন্দু অধিকারী কালকে বলেছে সন্ধ্যা ছটার পর থেকে খেলা দেখাবো, এমন পেটান পেটাবো, অন ক্যামেরা বলেছে, কি ব্যবস্থা নিচ্ছে? হেট স্পিচের বিরুদ্ধে তো রাজীব কুমার প্রথম দিন প্রেস কনফারেন্স করে বলেছিলেন, কি action, what action has been taken against Suvendu Adhikari? আজকে তো জবাব দিতে হবে। নন্দীগ্রাম কি মুক্তাঞ্চল হয়ে গিয়েছে নাকি? নন্দীগ্রাম কি ভারতবর্ষের বাইরে নাকি?
নন্দীগ্রামের ঘটনা নিয়ে আপনাদের প্রার্থী বলছে যে পুলিশের ভূমিকা সবচেয়ে বেশি খারাপ।
না না, পুলিশ পুলিশ প্রশাসন এই মুহূর্তে
আপনারা কি প্রার্থী সহমত যে রাজ্য পুলিশ কোনো কাজ করছে না সেখানে?
বেসিক জিনিসটা আপনাকে বুঝতে হবে, রাজ্য পুলিশ রাজ্য প্রশাসন এই মুহূর্তে পুরোটাই নির্বাচন কমিশনের আওতাভুক্ত। রাজ্য পুলিশের সুমোটো ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে অনেক বাধ্যবাধকতা রয়েছে এবং পরিষ্কার করে বলছি, এর আগে একাধিক ক্ষেত্রে যেভাবে এসপিদের বদল করা হয়েছে, যেভাবে আইসি ওসি কে শোকজ করা হয়েছে, পুলিশ প্রশাসন আতঙ্কিত। মানুষকে যদি ওপর থেকে প্রেসারাইজ করে রাখা হয় তাহলে খুব স্বাভাবিকভাবেই সে তার স্পন্টেনিয়াস অ্যাক্ট করতে পারছে না। আমরা তো বলছি পুলিশ প্রশাসনকে কার্যত ডিফান্ড করে নন্দীগ্রামে দু হাজার একুশে যেভাবে ভোট চুরি করে লোডশেডিং করে জেতার প্ল্যান করেছিল, এবার আবার তার রিপিটেশন হচ্ছে। নন্দীগ্রামে দু হাজার একুশ সালেও এই মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন দাঁড়িয়েছিলেন সেদিনকেও বয়ালে আমাদের কর্মীকে মেরে তাকে মৃত্যুবরণ করিয়ে দিয়েছিল বিজেপি। এই শুভেন্দু অধিকারী তার মূল নায়ক ছিলেন। আজকে যারা পোস্টপোল প্রিপোল ভায়োলেন্স নিয়ে এত কথা বলছেন, তাদের সেই বেলা চুপ থাকে কেন? তাদের কথা সেই বেলা তাদের মুখ দিয়ে কথা বেরোয় না কেন? আর হাইকোর্টে তো রায় যখন এসেছিল, হাইকোর্টের রিপোর্ট তো দেখা গিয়েছিল ধর্ষণের অভিযোগগুলো সেখানেও ভুয়ো ছিল।
না
হাইকোর্টের যে রিপোর্ট জমা,
না, আপনারা তো জানেন যে অস্ত্র, অর্থ, টাকা এই সবটাই কিন্তু বাজেয়াপ্ত হচ্ছে ভারতীয় জনতা পার্টির নেতাদের কাছ থেকেও। কলকাতা হাইকোর্ট, আমি বলছিলেন, কলকাতা হাইকোর্ট সদ্য এক্ষুনি একটা যে অর্ডারটা বেরিয়েছে এবং সেটা বলছে যে টেম্পোরারি রেস্ট্রেন করেছে পশ্চিমবঙ্গ পুলিশকে, যাতে তারা কোনো ইনভেস্টিগেশন এনকোয়ারি না করে শুভেন্দু অধিকারী এবং তার aides in connection with arms এবং ক্যাশ যেটা তার পার্সোনাল সেক্রেটারির বাড়ি থেকে পাওয়া গেছে এবং অবশ্যই অভিযোগ ছিল যে নির্বাচনের কাজের জন্য।
হ্যাঁ,
সুতরাং কলকাতা হাইকোর্ট রেস্ট্রেন করেছে পশ্চিমবঙ্গ পুলিশকে, এটাও আপনারা মাথায় রাখবেন।
হ্যাঁ, আজকে আজকে অর্ডারটা হচ্ছে।
হাইকোর্টের অমৃতা সিংয়ের ইন্টারিম অর্ডারটা এসেছে এবং সেখানে বলছে যে কোনো তদন্ত করা যাবে না কোলাঘাটের বাড়ির যে বিষয়, যেদিকে পুলিশ।
কোন তদন্ত বন্ধ হয়েছে বলুন তো? সিবিআই যে এত তদন্ত করলো, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্ব, তাদের বাড়িতে মন্ত্রী, কাউন্সিলর বাড়িতে পর্যন্ত সিবিআই ইডি, এই তো ইলেকশন চলাকালীন পৌঁছে গেছে। তাহলে এটাই তো আমরা বলছি, এটা কোথায় লেভেল প্লেইং ফিল্ড হলো?
এই এই
এটা তো লেভেল প্লেইং ফিল্ড হলো না। তাদের বেলায় রেস্ট্রেন করা যাবে, আর তৃণমূল কংগ্রেস হলে পরে না, একদম ছুট আছে। তা এটাও তো লেভেল প্লেইং ফিল্ড হলো না। তাহলে কোন গ্রাউন্ডে তারা আপিল করলেন? ইলেকশন আছে বলে তারা বলছেন এই সময় তো পশ্চিমবঙ্গ পুলিশ পৌঁছচ্ছে কেন?
আসলে বাংলায় একটা প্রবাদ আছে জানেন তো, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়।
বলুন।
আমরা বাঙালিরা ঘর পোড়া গরু তো। একজন বিচারপতিকে দেখেছি, তিনি সিটিং জাজ থাকাকালীন তিনি নিজে বলেছেন বিজেপির সাথে যোগাযোগ রেখেছিলেন এবং বিজেপি তার সাথে যোগাযোগ রেখেছিল। পরে তার পুরস্কার হিসেবে, উপঢৌকন দালালি হিসেবে তিনি লোকসভার টিকিট পেয়েছেন কিনা আজকে রাজ্যের মানুষ, দেশের মানুষ দেখেছেন। আগামী দিন কেউ Ganguly waiting waiting list Ganguly one, waiting list Ganguly two হতে চাইছেন কিনা সেই দিকেও আমাদের নজর থাকবে।
হাইকোর্টের অর্ডারটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর অফিস বা বাড়িতে পুলিশের যে তল্লাশি, সেই তল্লাশি পুলিশি তদন্তের উপর একদম অন্তর্ভুক্ত।
কেন কেন তিনি কি তিনি কি আইনের ঊর্ধ্বে, না তিনি আমাদের রাজ্যপাল সিভি আনন্দ বোস? যে সন্দেশখালিতে পিঠে ভাজা হয়েছে না রাজভবনে পিঠে তৈরি হয়েছে সেটা আজকে বাংলার মানুষ জানতে চাইছে। তো পিঠেটা কোথায় তৈরি হতো বাংলার মানুষ তো এই প্রশ্ন করছে। তিনি কি সব সংবিধানের ঊর্ধ্বে নাকি শুভেন্দু অধিকারী? আমরা তো জানতে চাই। শুনুন, হাইকোর্টের একাধিক রায় উচ্চতর আদালতে যখন গেছে, ডিভিশন বেঞ্চে গেছে, সুপ্রিম কোর্টে গেছে, খারিজ হয়েছে। আমরা তমলুকের যিনি প্রার্থী রয়েছেন তার উদ্দেশ্যে একটা কথা পরিষ্কার বলি, আপনার রায়ের আগে উচ্চ আদালতে খারিজ হয়েছে, আপনি নিজে আগামীকাল খারিজ হবেন পঁচিশ তারিখ তমলুকের গণ আদালতে। কিন্তু কলকাতা হাইকোর্টে আমাদের আদালতের প্রতি পূর্ণ সম্মান, পূর্ণ শ্রদ্ধা আছে, বিচার ব্যবস্থার প্রতি আমরা সম্পূর্ণ শ্রদ্ধাশীল। তারপরেও কতিপয় বিচারপতির কিছু কিছু মন্তব্য অবশ্যই বিজেপিকে বাড়তি ডিভিডেন্ড পাইয়ে দেওয়ার ক্ষেত্রে কাজ করছে এবং এটা চোখের সামনে দেখা যাচ্ছে। যেভাবে রিজার্ভেশনের ক্ষেত্রে সম্পূর্ণভাবে বিজেপির পছন্দের মতো রায় আসছে এবং পরবর্তীকালে আমরা দেখেছি ভারতবর্ষের বুকে বিশেষ বিশেষ রায় দেওয়া বিচারপতি কোনো রাজ্যের রাজ্যপাল হয়েছে, বিশেষ বিশেষ রায় দেওয়া বিচারপতি রাজ্যসভার নমিনেটেড সাংসদ হয়ে গেছেন। এই উদাহরণ তো ভুরি ভুরি, এ কথা তো আমরা বলিনি, সারা ভারতবর্ষের মানুষ চোখের সামনে দেখেছেন। তাই খুব স্বাভাবিকভাবেই বিচার ব্যবস্থার প্রতি মানুষের যে সম্ভ্রম, মানুষের যে শ্রদ্ধা, সেটা কিন্তু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের সর্বোচ্চ জায়গা, তারাও নজরে রাখছেন। আমরা আশা রাখবো আগামী দিন নিশ্চিতভাবে এই দিকগুলো সামনে আনা হবে।
একটা হচ্ছে নন্দীগ্রাম নিয়ে অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছে রাজ্যপাল এবং
রাজ্যপালের এটা মানে প্রহসন। রাজ্যপালের বিরুদ্ধে এটিআরটা আমরা চাইছি। তার বিরুদ্ধে যে অভিযোগটা আছে, যে মহিলা একটা অভিযোগ, তারপরে আরেকজন মহিলার অভিযোগ, এবং কোথায় তার এই রিপোর্টটা কি হবে তলব করছেন ভারতবর্ষের জনতা এবং মামাটি মানুষের, পশ্চিমবাংলায় মানুষ জানতে চাইছেন, সেটা না করে তিনি আবার ঔদ্ধত্য দেখুন, এটা প্রহসনই তো বলবো। আপনার তো নৈতিক অধিকারই নেই, আপনি রিপোর্ট চাইছেন নন্দীগ্রামে, দয়া করে রিপোর্ট চাইবেন না।
চলতি
আমরা তো এটিআর চাইছি, what is the A T R? আপনি দিল্লি গেছেন কেন? আপনি কেরালা গেছেন কেন? কি এই খেলাটা কি? যত এই সন্দেশখালি উদ্ঘাটিত হওয়ার পর থেকে ভারতীয় জনতা পার্টি সত্য যে ভারতীয় জনতা পার্টি এই যে সত্যগুলো বেরোচ্ছে সমস্তটা, যে এই চিত্রনাট্য সন্দেশখালীর এইটা এতটাই গুরুত্বপূর্ণ যে তারা বিভিন্ন দিক খুলে দিয়েছে। এবার আপনি আপনার নজরটা ঘোরানো, রাজ্যপাল চাইছেন রিপোর্ট, রাজ্যপালের রিপোর্টটা কে চাইবে? সেটা রিপোর্ট নিয়ে কি হলো? রাজ্যপাল রিপোর্ট তো মহামান্য রাষ্ট্রপতি চাইবেন, এইরকম একটা গুরুতর অভিযোগ তিনি তাকে মনোনীত করেছেন, রিপোর্টটা তো দিতে হবে তাকে।
আমার মনে হয় রাজ্যপাল রিপোর্ট চাইলে উনি একটা কাজ করুন, ওই রিপোর্টের সাথে পুরো সিসিটিভি ফুটেজটা অ্যাটাচ করে দিয়ে দিন, যেটা আপনি হাফ দেখিয়েছেন, মানে রাজভবনের অলিন্দের বাইরের যে সিসিটিভি ফুটেজটা দেখিয়েছেন, ভেতরের সিসিটিভি ফুটেজটা দেখিয়ে দিন, পুরো রিপোর্টটা উনি নিজেই পেয়ে যাবেন ওখানেই।
এত প্রোটেকশন কি করে দিচ্ছে?